বাংলাদেশ ক্রিকেটের অন্যতম অর্জন 2020 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপ। সেই শিরোপা জয়ী দলের গর্বিত সদস্য ওপেনার প্রান্তিক নওরোজ নাবিল। তবে ক্রিকেট ক্যারিয়ারে প্রত্যাশিত ছন্দ ধরে রাখতে পারেননি তিনি। শারীরিক ফিটনেসের সঙ্গে দীর্ঘদিন লড়াই চালানোর পর সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন তিনি। বুধবার ক্রিকেট থেকে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দেন খুলনার এই ক্রিকেটার। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে মাঠে খেলা চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাচ্ছিল তার। গত 6 মাস ধরে অবসরের ব্যাপারে ভাবছিলেন তিনি। অবশ্য 3 মাস আগেই বিষয়টি নির্বাচকদের জানিয়েছিলেন নাবিল। সম্প্রতি দেশের ঘরোয়া ক্রিকেটে খেলে গেলেও ধারাবাহিকতা রক্ষা করতে পারেননি নাবিল। ব্যাট হাতে ফর্মে ফেরার চেষ্টার মাঝেই তিনি ক্রিকেট ছাড়ার সিদ্ধান্ত নেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন এই তরুণ ব্যাটার। নিয়মিত ক্লাস পরীক্ষাতেও অংশ নিচ্ছেন। শেষবার ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে মাঠে নেমেছিলেন নাবিল।